হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডি থেকে আমি মোহাম্মদ ইমন। আজকে আপনাদের মাঝে আমি বেশ কিছু মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে বলবো। অনেকেই জানে না, অনেক ভাইরাই জানে না যে কোন মেশিনের কি কি কাজ কোথায় পাওয়া যায়। চলুন এই ভিডিওর মধ্যে আমরা সমস্ত কিছু তুলে ধরবো। প্রথমে আসি প্যাকেজিং মেশিন। এই মেশিনের ধারণ ক্ষমতা তিন কেজি। আপনারা তিন কেজি পর্যন্ত লোড দিয়ে আপনারা যে কোনো সাইজের প্যাকেজ করতে পারবেন, যে কোনো মোটা বা পাতলা বলে প্যাকেজ করতে পারবেন। এখানে পাওয়ার সিস্টেম আছে, সমস্ত কিছু হিটিং সিস্টেম আছে। আপনারা চাইলে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। পাশে যেগুলো, এগুলো ক্রিম সেপারেটর মেশিন, দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন। আপনারা প্রতি ঘন্টায় ষাট লিটার থেকে শুরু করে ছয়শো লিটার, বারোশো লিটার পর্যন্ত ক্রিম সেপারেটর মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মূলত ইন্ডিয়ান পারাস কোম্পানির। প্রতি ঘন্টায় ষাট লিটার থেকে শুরু করে ছয়শো লিটার, বারোশো লিটার পেয়ে যাবেন। তো এই মেশিনের কাজ কি? এই মেশিন দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করবেন এবং সেই ক্রিম দিয়ে ঘি, লাচ্ছি, লাবান এগুলো বানাতে পারবেন। ও যে অবশিষ্ট দুধ থাকে, দুধ দিয়ে আপনারা মিষ্টি, দই ইত্যাদি এগুলো বানাতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন ভেড়ার লোম কাটার মেশিন। ও এখানে পানির পাম্প সহ আখের জুসের যত মেশিন আছে সেগুলো সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মূলত কোসরের রস ভাঙানোর মেশিন। ভিতরে তিনটি রোলার থাকবে। এবং যারা মোটর সহ চান বা ব্যাটারি সহ চান তাদের জন্য এটা। এখানে সমস্ত সেট আপ, এটাও আখের রসের মেশিন, এখানে সমস্ত সেট আপ করা আছে। আপনাদের চাহিদা মতো আপনারা চাইলে এই মেশিনটি নিতে পারবেন, বা শুধু হেড চাইলে আপনারা হেডও নিতে পারবেন। তো অনলাইন এগ্রো কোম্পানির আকর্ষণীয় একটা মেশিন হচ্ছিল এই মিনি পাওয়ার টিলার মেশিন। আপনারা বাউন্ন সিসি থেকে শুরু করে তেষট্টি সিসি, আশি সিসি, একশো বিশ সিসি, সাত গোড়া, সাড়ে সাত গোড়া ও দশ গোড়া, বারো গোড়া পর্যন্ত আপনারা পাওয়ার টিলার পেয়ে যাবেন। এই পাওয়ার টিলারগুলো আপনারা চাইলে যে সাত গোড়া থেকে সাড়ে সাত গোড়া, দশ গোড়া পর্যন্ত আছে, এগুলো আপনার কাদা ও শুকনা যে কোনো জমিতে চাষ করতে পারবেন। বত্রিশ ও চল্লিশ ফালের পাওয়ার টিলার। পাশাপাশি এই মেশিনটা হচ্ছে আমাদের সাইলেজ মেশিন নামে পরিচিত, খড় ও ঘাস কাটার মেশিন। আপনারা চাইলে এলোমেলো ঘাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘাস কাটতে পারবেন খুব সহজেই। প্রতি ঘন্টায় বারোশো থেকে আঠারোশো কেজি পর্যন্ত এই মেশিনটা দিয়ে ভাঙতে পারবেন। এর চাইতে চাইলে ছোট ও বড় দেওয়া সম্ভব। এটা হচ্ছিল কম্বাইন মেশিন, এটা বেল সিস্টেম। এক একটা মেশিনেই দুইটি কাজ করতে পারবেন আপনারা চাইলে। এখানে ঘাস দিলে অটোমেটিক সরাসরি বের হয়ে যাবে। এলোমেলো ঘাস থেকে শুরু করে সোজা যে কোনো ঘাস কাটতে পারবেন। ও এখানে হলুদ ও মরিচ গুঁড়া করতে পারবেন, পাশাপাশি গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এখানে মোটর থাকবে, তিন ঘোড়া ও সাড়ে তিন ঘোড়া মোটর থাকবে।
এগুলা ফিড মেশিন। আপনারা চাইলে যারা মাছের ব্যবসায়ী ভাইরা আছেন, অনেকেই ফিড মেশিন খোঁজেন যে ফিড মেশিন কোথায় পাওয়া যায়, অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। এগুলা ফিড মেশিন, চাইলে এর চেয়ে বড় বা এর চাইতে ছোট নেওয়া সম্ভব। পাশে যে দুটি মেশিন, এই দুটি মেশিন মূলত ঘাস কাটার মেশিন। যে কোনো এলোমেলো ঘাস থেকে শুরু করে সকল ধরনের ঘাসই কাটতে পারবেন। অনেক বাইরেই বলেন যে এলোমেলো ঘাস, যে ধান থেকে যে খ্যারগুলা হয় বা নাড়াগুলা হয়, ওইগুলা কাটা যাবে কিনা, অবশ্যই এই মেশিন দিয়েই সমস্ত কাজ করতে পারবেন। এই মেশিনের সেম দেখতে হলেও কিন্তু কাজ দুইটা দুই রকম। একটা কনভেয়ার সিস্টেম, অটোমেটিক ঘাস দিলে টেনে নিবে। ও পাশে যেটা, এটা নন কনভেয়ার, এটা ঘাস ঠেলে ঠেলে দিতে হবে। এখানে গিয়ার সিস্টেম থাকবে। ও আমরা যদি ভিতরের দেখাই তাহলে ব্লেডগুলো দেখতে পারবেন, অসাধারণ ব্লেড, কাটিং ব্লেডগুলো অনেক সুন্দর। মোট পাঁচটা ব্লেড থাকবে, কাউন্টার ব্লেড সহ মোট পাঁচটা ব্লেড পেয়ে যাবেন। দুইটা মেশিনেরই সেম সাইজ। এই মেশিনের সাথে পেয়ে যাবেন আপনারা তিন ঘোড়া মোটর। এখানে সিস্টেম করা থাকবে, মোটর একবারে ওঠে। আমরা যখন কুরিয়ারে বুকিং দেই, মোটর এভাবে ফুল সেট আপ সহ মেশিনটি এভাবে র্যাপিং করে আমরা চৌষট্টি জেলা পর্যায়ে আমরা মাল দিয়ে থাকি। এটা একটা আকর্ষণীয় মেশিন, এটা গরুর দুধ দহন করানো মেশিন। প্রতি ঘন্টায় আপনারা চাইলে আট থেকে দশটা গরুর দুধ দহন করতে পারবেন। ও অনেক ভাইরাই আছে যাদের আরও বেশি খামার, তারা চাইলে চল্লিশ লিটার, তিরিশ লিটার ও ষাট লিটার পর্যন্ত ক্যাপাসিটি নিতে পারবেন। এটা পঁচিশ লিটার can capacity, ঘন্টায় আট থেকে দশটা গরু দুধ দহন করতে পারবেন। এগুলোর গ্যারান্টি থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এর কোম্পানি হচ্ছিল মিলাস্টিক কোম্পানি, বিশ্বের নাম করা কোম্পানি মিলাস্টিক, তুরস্কের মেশিন। যারা কৃষক ভাইরা আছেন ধান কাটতে চান, তাদের জন্য এই ব্রুশ কাটার মেশিনগুলো, ধান থেকে শুরু করে দুবলা টাইপের ঘাস, পাশাপাশি যে কোনো আলগা ঘাস হোক, একটু মোটা টাইপের ঘাস, সেগুলা গোড় থেকে নিচে থেকে কাটতে পারবেন। এর এই মেশিনগুলোর সাথে আপনারা চাইলে ওয়েদার হেডও লাগাইতে পারবেন। নিড়ানির ক্ষেত্রে বা পানির পাম্পের ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলোর সাথে হেড লাগাইতে পারবেন। এটা একটা single rice mill, mini rice mill. এর মধ্যে ধান দিলে ফ্রেশ চাউল বের হয়ে আসবে। এটা শ্রীধর, ইন্ডিয়ান শ্রীধর মেশিন, এটাও ধান ভাঙানোর। এটার প্রতি ঘন্টায় বারো থেকে পনেরো মণ বা বিশ মণ পর্যন্ত ধান পাবেন। ও সিঙ্গেল যেটা, এটা হচ্ছিল তিন থেকে চার মণ প্রতি ঘন্টায় ধান পাবেন। এর সাথে মোটর থাকবে একটি, তিন ঘোড়া মোটর থাকবে। পাশে যে মেশিনটা, এটা তেলের মেশিন। অনেক বাইরে আছেন যারা সরিষার তেল ভাঙানোর মেশিন খোঁজেন, অবশ্যই এই মেশিনের পাশাপাশি আমাদের একটা চায়না মেশিনও আছে, আপনারা সেই ভিডিও দেখে সেই মেশিনগুলো ক্রয় করতে পারবেন।
আজকের যে আকর্ষণীয় মেশিনটি দেখাবো এটা তিন মাথা একটা রাইস মিল। এর সাথে পেয়ে যাবেন আপনারা পাঁচ ঘোড়া মোটর, বা চাইলে আপনারা সাড়ে পাঁচ ঘোড়া মোটরও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট তামার। তিনটা মাথার কাজ, একটা দিয়ে আপনার ধান দিলে ফ্রেশ চাউল বের হয়ে আসবে। চাউল বেরোনোর জায়গা এখান দিয়ে যে খুদটা থাকবে খুদ এখান দিয়ে বেরোবে, ও যে কুড়াটা আছে কুড়াটা এখান দিয়ে বের হয়ে যাবে। পাশে যেটা এটা ডিস্ক মিল, এখানে ভিজা চাল থেকে যে আটা করা হয় বা গরুর দানাদার খাদ্য বিভিন্ন কিছু এই হোপার দিয়ে করতে পারবেন। এটা দেওয়ার জায়গা দুই জায়গা দিয়ে, চাইলে এখান দিয়েও দিতে পারবেন, এখান দিয়েও দিতে পারবেন। বের হওয়ার যে জায়গাটা নিচ দিয়ে। তো এটা হলুদ ও মরিচ গুঁড়া করার গ্রাইন্ডার মেশিন। আপনারা হলুদ মরিচ ধনিয়া যে কোনো কিছু পাউডার করতে চাইলে এই মেশিন দিয়ে করতে পারবেন। তো এই মেশিনগুলো যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন বা আমাদের অফিস ভিজিট করে আমাদের অফিসেও আসতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চান তাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি। ও যারা সরাসরি অফিস ভিজিট করতে চান আমাদের ঠিকানা ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণখান আশকোনা নর্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস। ও যারা উত্তরবঙ্গের আছেন বগুড়া বনানী ফটকিবিড়ি শাহজাহানপুর মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হচ্ছিল আমাদের বগুড়া শাখা। তো আপনারা ঢাকা ও বগুড়া যে যেখানেই মেশিন নিতে চান সরাসরি আমাদের অফিস বা কুরিয়ারে নিতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।